প্রশাসন তো থাকবে আইনের পক্ষে, আইন দেখে চলবে, আইনের কাছে যে দোষী তারই ধরবে। কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, এইটা কি দেখতে যাবে প্রশাসন? এইটা যদি দেখতে চায় তাহলে ভাই কি দরকার ছিল শেখ হাসিনাকে সরাইবার? উনি তো এইভাবেই দেশ চালাইতেছিলেন, প্রশাসনকে হাত কইরা সব কিছুকে হাত কইরা দেশ চালাইতেছে। নেক্সট যে ক্ষমতায় আসবে সে যদি সব কিছু হাত কইরা দেশ চালায় তাহলে কি দরকার ছিল শেখ হাসিনারে সরাইবার? উনি তো ভালো ছিল, হ্যাঁ উনি তো ভালো ছিল, ওনারা আবার আইনা বসায় দেন না তাইলে। আসসালামু আলাইকুম। আমরা জনগণ, আম পাবলিক ইনসাফ পাইলাম না। জনগণকে নিয়ে কেউ ভাবে না, জনগণের মনের কথার দুই পয়সার দাম দেয় না কেউ। অথচ ওই সংবিধানে নাকি লেখা আছে এই দেশের মালিক জনগণ, কিন্তু আমাদের দুই পয়সার দাম নাই। আমাদের মনের কথা কেউ শুনতেছে না। কোন রাজনৈতিক দল কি আমাদের মনের কথার দাম দিতেছে? তারা দাম দিতেছে তাদের দলের কথা। তারা সবাই নিজ নিজ দলকে নিয়ে ব্যস্ত এবং কিভাবে ক্ষমতায় যাবে সেটা নিয়ে ব্যস্ত, নির্বাচন নিয়ে ব্যস্ত। মোট কথা নিজের দল নিয়ে আছে সবাই ভাই, প্রত্যেকেই নিজের দল নিয়ে আছে। আমরা যারা আম পাবলিক, সাধারণ জনগণ, আমরা ইনসাফ পাইলাম না। আমাদের সাধারণ জনগণের মনের কথা বোঝার মতো কোনো রাজনৈতিক দল কি নাই? আছে। আমি একজনকে পাইছি, চরমোনাই পীর সাহেব, মুফতি ফয়জুল করিম সাহেব। উনি কিন্তু প্রথম থেকে এখন পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। একেবারে বিগিনিং থেকে দেখেন উনার কথাবার্তা এ পর্যন্ত গত আট মাসে বা সাড়ে আট মাসে এক চুল সরে নাই, এক চুল সরে নাই। উনি আজকেও কি বলছেন জানেন? যে যারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে গাদ্দারি করবে তাদের কোনো ক্ষমা নাই। মানে নির্বাচন নির্বাচন বলে এই সরকারকে যারা চাপ সৃষ্টি করবে তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে গাদ্দারি করবে। <laughs> এই কথাটা কাকে বুঝাইছে চিন্তা করে দেখেন। কারণ গত দুই তিন দিন যাবৎ বাংলাদেশে যে ঝড় উঠছে নির্বাচনের, নির্বাচন আদায় করবে ডিসেম্বরে, আর জামাত ইসলাম নির্বাচন চায় বিএনপি ঠিক এক মাস পনেরো দিন পরে। কারণ ফেব্রুয়ারির উনিশ তারিখে যদি রোজা হয় তাহলে পনেরো তারিখের মধ্যেই তো নির্বাচন দিতে হবে, পয়লা রোজার আগেই নির্বাচন চায়। তার মানে বিএনপি থেকে আরো একটু সময় বাড়ায় দিল এক মাস পনেরো দিন জামাতে ইসলাম, মানে এক মাস পনেরো দিন আরো একটু সময় দিল, দয়া করলো, দয়া করলো, বুঝছেন, একটুখানি ছাড় দিল। কিন্তু চরমোনাইয়ের পীর সাহেব কিন্তু একেবারে আগের মতো আবার গর্জন করে উঠছে। যারা নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাপ দিবে তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে গাদ্দারি করবে। হ্যাঁ, উনি কিন্তু স্পষ্টবাদী।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখেন, ওনাকে কিন্তু সবাই দরকার হয়। যখনই দেখবেন নির্বাচন আসছে তখনই চরমোনাই পীর সাহেবের কাছে সবাই যায়। ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খেয়াল করে দেখেন। এই যে গত রোজায় বিএনপি গেল, জামাত ইসলাম গেল, কিন্তু উনি কি সমালোচনা করতে ছাড় দিলেন? ছাড় দিলেন না। উনি কিন্তু সবসময় বিএনপির সমালোচনা করেন, সঠিক সমালোচনা করেন যে দেশে যে চাঁদাবাজি হচ্ছে, অরাজকতা হচ্ছে, এগুলা থেকে আপনারা ফিরে আসেন, আপনারা সঠিক রাজনীতিতে আসেন, এইভাবে কথা বলেন কিন্তু উনি। দেখেন উনি কতটা স্মার্ট। হ্যাঁ, মুফতি ফয়জুল করিম কতটা স্মার্ট, উনি কিন্তু জনগণের মনের কথা বুঝা ফেলছে। উনার কাছে কিন্তু আমরা ইনসাফ পাইলাম। উনি আমাদের মনের কথা বুঝাই কিন্তু বলছে বর্তমান সরকারকে চাপ দেওয়া যাবে না, সংস্কার হবে, বিচার হবে, নির্বাচন হবে। নির্বাচন খালি বললেই তো হবে না, টোটাল প্রশাসন কিভাবে সাজানো আছে, ওদের হাতে কি আবার নির্বাচন হবে? ওই আগের নির্বাচন ধরে নেন দুই সপ্তাহ পর ইউনূস স্যার নির্বাচন দিয়ে দিল যে ভাই এই সামনের মাসের নির্বাচন এক তারিখে যান, আসেন মাঠে নামেন, কিভাবে নির্বাচন করবেন, পারবেন নির্বাচন করতে? আরে ভাই, কয়েকটা সাধারণ এই যে চাঁদাবাজ রাস্তাঘাটে যে চাঁদাবাজি করতেছে, এগুলোরই তো ঠেকানো যাইতেছে না, কিভাবে নির্বাচন করবেন? নাহিদ ইসলাম বলল প্রশাসন বিএনপির পক্ষে কাজ করতেছে। এই অভিযোগটা মাইনা নিতে পারলাম না, একেবারেই মাইনা নিতে পারলাম না। এই অভিযোগ যদি থাইকা যায় তাহলে ভাই এই দেশের আর কোনো পরিবর্তন হবে না। প্রশাসন কেন সরকারের পক্ষেই বা থাকবে, বা বিরোধী দলের পক্ষে থাকবে, বা যারা ক্ষমতায় আসবে তাদের পক্ষে থাকবে? কারণ কি? প্রশাসন তো থাকবে আইনের পক্ষে, আইন দেখে চলবে, আইনের কাছে যে দোষী তারই ধরবে। কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, এইটা কি দেখতে যাবে প্রশাসন? এইটা যদি দেখতে চায় তাহলে ভাই কি দরকার ছিল শেখ হাসিনাকে সরাইবার? উনি তো এইভাবেই দেশ চালাইতেছিলেন, প্রশাসনকে হাত কইরা সব কিছুকে হাত কইরা দেশ চালাইতেছে। নেক্সট যে ক্ষমতায় আসবে সে যদি সব কিছু হাত কইরা দেশ চালায় তাহলে কি দরকার ছিল শেখ হাসিনারে সরাইবার? উনি তো ভালো ছিল, হ্যাঁ উনি তো ভালো ছিল, ওনারা আবার আইনা বসায় দেন না তাইলে। আর যদি মনে করেন এই দেশটাকে দ্বিতীয় স্বাধীনতা আইনা দিবেন, এই দেশটাকে মুক্ত করবেন, এই দেশে সবকিছু পরিবর্তন করবেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সংস্কার করতে দেন, প্রশাসনের সব কাঠামো চেঞ্জ করতে দেন, ঠিকঠাক নির্বাচন করার জন্য একটা পরিবেশ তৈরি করতে দেন। দুই মাস আগে আর দুই মাস পরে কি যায় আসে? বিএনপির কথা অনুযায়ী ডিসেম্বরে যদি নির্বাচন দিতে হয় বা জামাতে ইসলামের কথা অনুযায়ী রোজার আগেই যদি নির্বাচন দিতে হয়, এইসব কথা বলার মানে কি? আইনের উপরে প্রভাব সৃষ্টি করবে নাকি এই সরকার যে তাড়াতাড়ি বিচার করো, তাড়াতাড়ি বিচার করো, বিচারে নিজস্ব গতিতে আগাবে, সেই সুযোগটা তো দিবেন। আর ওই গতিটা তো এমন না যে চার বছর পাঁচ বছর।
উনি তো বলছেনই দুই হাজার ছাব্বিশের জুন, তার মানে কি আপনাদের কথার সঙ্গে চার পাঁচ মাস এদিক সেদিক, ষোলো বছর আপনারা সহ্য করতে পারলেন, হজম করতে পারলেন, ষোলো বছর আপনারা বিনা চিকিৎসায় জেলখানায় থাকতে পারলেন, আর এই চার পাঁচ মাস সময় দিতে পারেন না ওই মানুষটাকে, যেই মানুষটা পৃথিবীর একশো জন ক্ষমতাবানের মধ্যে একজন, পৃথিবীর সবাই যাকে স্যালুট দেয়, আমরা তাকে চার পাঁচ মাস সময় দিতে পারবো না। এমন কোন প্রমাণ আছে আপনাদের কাছে গত আট নয় মাসে এই সরকার টাকা মারছে? এমন কোন প্রমাণ আছে আপনাদের কাছে এই সরকার দেশ বিরোধী কোনো কাজ করছে, দেশের বিরুদ্ধে যায় কারোর সাথে চুক্তি করছে, অথবা দেশের টাকা বিদেশে সরাইছে? এরকম যদি প্রমাণ দিতে পারেন কালকেই এই সরকারের পতন চাইবো। আর যদি এরকম প্রমাণ না দিতে পারেন তাহলে জনগণের ভালোবাসার একটা মানুষকে নিয়ে এত টানা হেসরা কেন? আমাদের কি কোনো মূল্য নাই? আমাদের কোনো মূল্য নেই আপনাদের কাছে? আমরা কি ইনসাফ পাবো না এই দেশের কারো কাছে? চরমোনাই পীর সাহেবের মতো আর কাউকে কি আমরা পাবো না? আমাদের ভাগ্য কি এতই খারাপ? নো, আমাদের ভাগ্য এত খারাপ না, আমরা দুর্ভাগা জাতি না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে দেশের সন্তান, এই দেশের মানুষ দুর্ভাগা হইতে পারে না। দুইটা মাস অপেক্ষা করেন, দুই মাস পর দেখবেন পুরা দেশের সবাই, যতগুলো রাজনৈতিক দল আছে সবাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা মাইনা নিবে, মাইনা নিতে বাধ্য হবে। উনি কাজের মধ্যে দেখাই দিবেন। অলরেডি কিন্তু সবার গলার সুর চেঞ্জ হয়েছে, এখন কিন্তু ডিসেম্বরেই নির্বাচন দিতে হবে এমন কথা থেকে কিন্তু বিএনপিও সইরে আসছে এবং জামাতে ইসলামও সইরে আসবে। সবাইকে সইরে আসতে হবে। আর ইসলামিক দল যদি এক জায়গায় আসতে চান, চরমোনাই পীর সাহেবকে সামনে রেখে আসেন, একটা ভোটের বাক্স বানান, ইসলামের ভোটের বাক্স থাকবে একটা। যদি আপনারা দুই তিনটা করতে চান, এই দেশ আর চেঞ্জ হবে না। আর এই দেশের পরিবর্তন যদি এখন না আসে, আর কোনোদিনই আসবে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।